আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। গতকালকে ফাইনাল ড্র হয়েছে বিশ্বকাপের ফাইনাল ড্র হয়েছে। যেমনিভাবে আর কি গ্রুপ অফ ডেথ বললেই চলে আর্জেন্টিনার জন্য, কিন্তু গ্রুপ অফ হার্ড টিম হচ্ছে ব্রাজিলদের জন্য। অবশ্যই ব্রাজিল যারা ফ্যান অবশ্যই আপনারা কষ্ট পাবেন, হ্যাঁ, have nothing to do, কষ্ট পাইলে কোনো লাভ নেই। তবে বিশ্বকাপে এইবার কিন্তু ব্রাজিল হয়তো তাদের হেক্সা পূরণ হবে কি হবে না সেটা হচ্ছে পরের গল্প। তবে আমি মনে করি, স্পেশালি আমি মনে করি যে ব্রাজিল এইবার বিশ্বকাপে নেইমার নেতৃত্বে এবং কি যারা নাকি এই মুহূর্তে উদীয়মান প্লেয়ারদের নেতৃত্বেই তারা যেন অন্ততপক্ষে হেক্সাটা পূরণ করে এবং বাংলাদেশের এবং কি সারা ওয়ার্ল্ডে যারা ব্রাজিল ফ্যান তাদের মনের ভিতরে যাতে প্রশান্তিটা পায়, এটা আমিও বিশ্বাস করি এবং আশাবাদী। তো ব্রাজিল যেই গ্রুপে আসছে সেই গ্রুপটি হচ্ছে C গ্রুপ। দেখেন, আমরা যদি ইকুয়েশন মিলাই তাহলে কিন্তু সেই ইকুয়েশনে 2018 সালে ফ্রান্স গ্রুপ সিতে ছিলেন। ফ্রান্স, অস্ট্রেলিয়া, পেরু, ডেনমার্ক তারা কিন্তু গ্রুপ সিতে ছিলেন। 2018 সালে ক্রোয়েশিয়ার এগেনস্টে তারা জয় পান এবং সেই জয়টা কিন্তু এমবাপ্পের নেতৃত্বে, এবং এমবাপ্পে ছিল উদীয়মান একজন খেলোয়াড় এবং তার রানিং এখনো এবং লেটেস্ট প্লেয়ার ছিল। সেই 2018 সালের বিশ্বকাপটা আসলে বলতে পারি না, সেই 2018 সালে তারা চ্যাম্পিয়ন হয়েছে গ্রুপ সিতে থাইকা। দেন আমরা যদি আর্জেন্টিনার এখন ইকুয়েশন মিলাই তাহলে সেই ক্ষেত্রে 2022 সালে আর্জেন্টিনা সেই সি গ্রুপই ছিলেন, ডেফিনেটলি সি গ্রুপে ছিলেন। আর্জেন্টিনার সি গ্রুপে কারা ছিলেন? Argentina, Saudi Arabia, Mexico, Poland. সেই 2018 সালে চ্যাম্পিয়নশিপ ছিলেন ফ্রান্স। সেই চ্যাম্পিয়নশিপ ফ্রান্স 2022 সালেও কিন্তু শেষ পর্যন্ত আর্জেন্টিনার এগেনস্টে খেলে কিন্তু তারা রানার্স আপ হয়। সেইবার গ্রুপটা ছিল সি গ্রুপ আর্জেন্টিনার, সেই আর্জেন্টিনার চ্যাম্পিয়ন হন মেসির নেতৃত্বে। তো এইবার 2026 বিশ্বকাপ সেই ব্রাজিল সি গ্রুপে এখন আছে। এখন যদি আমরা বলি ইকুয়েশন, তাহলে সেই ক্ষেত্রে আমি মনে করি কাকতালীয়ভাবে কোইন্সিডেন্স যদি হয়ে যায় চ্যাম্পিয়ন্স, তাহলে কি সেটা হয়? 100% হতে পারে। কারণ এই ব্রাজিলের কিন্তু লেটেস্ট প্লেয়ার, এখন উদীয়মান প্লেয়ার আছেন, যেমনিভাবে তারা কিন্তু খুব ভালো খেলছিলেন। এবং ব্রাজিলের গ্রুপে আছেন ব্রাজিল, মরক্কো, স্কটল্যান্ড, হাইটি। যদি তারা চ্যাম্পিয়ন্স হতে পারে তাহলে সেই ক্ষেত্রে গ্রুপ সিতে কিন্তু তার একটা ভালো পারফরমেন্স সেটা আমরা বলতে পারি। ব্রাজিল 2002 সালে কাপ নিয়েছিলেন 2-0-তে জার্মানির এগনেস্টে। সেই রোনালদিনিও ছিলেন এবং সেই আমলেই কিন্তু তারা বিশ্বকাপ জয় হয়েছেন এবং ব্রাজিল 5টি বিশ্বকাপ অর্জন করেন এবং 5টির ভিতরে জুলিনিমা কাপ 3বার তারা অ্যাচিভমেন্ট করেছেন, শুধুমাত্র 2বার বিশ্বকাপ নেন। এটা কিন্তু অনেকে গুলিয়ে এলেন, অনেকে ব্রাজিল ফ্যানরা আছে গুলিয়ে ফেলে যে তারা বিশ্বকাপ 5বার নিছে। আসলে 5বার না, কিন্তু 3বার জুলিনিমা কাপ আর 2টি হচ্ছে বিশ্বকাপ, তো মোট 5বার ট্রফি নেন। তো আমি মনে করি এইবার কিন্তু তাদের লেটেস্ট প্লেয়ার যেমনিভাবে তারা আর কি মাঠ মাতাইতে আছেন। তো junior Rodrigo, Marquinhos, Danilo defender, তারা কিন্তু এই উদীয়মান খেলোয়াড় এবং সেই সাথে নেইমার যদি আগের মতো আগের রিদমে ফিরে আসে তাহলে এই ব্রাজিল সি গ্রুপে থেকে হয়তো চ্যাম্পিয়ন্স হতে পারে, সেটাই আমরা কিছুটা হলেও ইঙ্গিত পাই। যেমনিভাবে ইঙ্গিত পেয়েছি 2018 সালে চ্যাম্পিয়ন লিস্ট ছিল ফ্রান্স, দেন 2022 সালে সি গ্রুপে থেকে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন্স হয়েছে, দেন 2026 আপকামিং তারা কিন্তু ব্রাজিল চ্যাম্পিয়ন হওয়ার একটা লক্ষ্য, কারণ।